Hello friends, welcome to my channel EGIE CHOLO EGIE CHOLO সকলকে স্বাগত। আর আজ আমরা মাত্র দুটি রাজবংশ নিয়ে আলোচনা করব, শুঙ্গ বংশ এবং কান্ব বংশ। যেহেতু বাড়ির বাইরে আছি তো আগে থেকে আপলোড করে রেখেছিলাম ভিডিওটি, তো সেই কারণে খুব বেশি কোশ্চেন আনতে পারিনি। কয়েকটি কোশ্চেন নিয়ে এসেছি, কয়েক মিনিটের ভিডিও হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যে কোশ্চেনগুলো নিয়ে এসেছি প্রত্যেকটি কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট এবং এই দুটি রাজবংশের উপর কিন্তু কভার করা আছে এবং এর বাইরে কোনো কোশ্চেন কিন্তু আসবে না। সামনে ডব্লিউবিসিএস, ডব্লিউবিপি, কেপি, তাছাড়া এসএসসির বিভিন্ন এক্সাম, রেলওয়ের বিভিন্ন এক্সাম এবং পিএসসির মিসলেনিয়াস ক্লার্কশিপের এক্সাম তো আছে, প্রত্যেকটার জন্য কিন্তু সমান গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন শুরু করবো, আর কোনো টাইম ওয়েস্ট করবো না। শুরু করার পূর্বে বলবো, যদি আমাদের চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই টাইপের ভিডিও রোজ রাত আটটায় পাওয়ার জন্য। তো চলুন দেখে নেবো ফার্স্ট কোশ্চেন কী বলছে। তো ফার্স্ট কোশ্চেন কী বলছে, কান্ব রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পুষ্যমিত্র, দেবভূতি, কনিষ্ক, বাসুদেব। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে বাসুদেব। চার নম্বর অপশন কিন্তু রাইট অ্যান্সার হবে। পঁচাত্তর খ্রিস্টপূর্বাব্দ শুঙ্গ বংশের শেষ শাসক ছিলেন দেবভূতি এবং তার যে সেনাপতি, সেই সেনাপতি ছিলেন বাসুদেব। বাসুদেব দেবভূতিকে হত্যা করেন এবং কান্ব রাজবংশের সূচনা করেন। তো এখানে একটি ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে শুঙ্গ বংশের শেষ শাসক কে ছিলেন? দেবভূতি। এবং এই যে কান্ব বংশ, এর রাজধানী পাটলিপুত্র, পরবর্তীতে আপনারা কোশ্চেনও দেখতে পাবেন কান্ব রাজবংশের রাজধানীর নাম কি, পাটলিপুত্র। এখানে কিন্তু পয়েন্ট আকারে বলে দিলাম আমি। এবং কান্ব বংশের শেষ শাসক সুশর্মন, সুশর্মনকে হত্যা করে হত্যা করেন অন্ধ্রের রাজা সিমুক এবং সাতবাহন বংশের তিনি প্রতিষ্ঠা করেন। তো এখানে যে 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 পয়েন্টগুলো আসে এক্সামে আসার মতো, একটি কোশ্চেনেই কিন্তু পরপর আমি বলে দিয়েছি এবং পরবর্তীতে এই একই কোশ্চেন কিন্তু রিপিট হবে, সেগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করুন কমেন্টে। তো চলুন পরবর্তী কোশ্চেন দেখে নেবো। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে বাসুদেব, কান্ব রাজবংশের প্রতিষ্ঠাতা বাসুদেব। আর প্রতিদিন রাত দশটায় ভিডিওটা পাবেন। আমি বলতে পারছি না আগামীকাল ভিডিওটা নিয়ে আসতে পারবো কিনা, যদি না নিয়ে আসতে পারি তো নেক্সট দিন থেকে রেগুলার রাত দশটায় কিন্তু আপনারা ভিডিওটা পাবেন। চলে যাব পরবর্তী কোশ্চেনে, কি বলছে দেখে নেব। ভারতের শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বাসুমিত্র, পুষ্যমিত্র, দেবভূতি, কান্ব। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে পুষ্যমিত্র। পুষ্যমিত্র শুঙ্গ কিন্তু ভারতের শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। এই পুষ্যমিত্র শুঙ্গ কিন্তু মৌর্যদের প্রধান সেনাপতি ছিলেন। এর সাথে সাথে মনে রাখবেন, পুষ্যমিত্র শেষ মৌর্য সম্রাটকে হত্যা করে কিন্তু তিনি এই সিংহাসনে বসেন এবং শুঙ্গ রাজবংশ সূচনা করেন। তো এখানে আমরা কিন্তু মৌর্য বংশ সম্পর্কে আলোচনা করে দিয়েছি অলরেডি। তো এখানে একটি কোশ্চেন হচ্ছে, মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? আপনাদের কাজ হচ্ছে এটা কমেন্টে জানানো, মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন। এর সাথে সাথে বলে দেব শুঙ্গ বংশের শেষ শাসক ছিলেন দেবভূতি, যেটা আগে বললাম। এবং যে শুঙ্গদের যে রাজত্বকাল সেটা গুরুর স্তম্ভ লিপি এবং ভারহুত লিপি থেকে কিন্তু জানা যায়। তাহলে এখানে যে সমস্ত পয়েন্টগুলো ইম্পর্টেন্ট এবং আসার মতো সেই পয়েন্টগুলো আমি কিন্তু পরপর আলোচনা করে দিচ্ছি। ভারতে তাহলে শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পুষ্যমিত্র শুঙ্গ। দুই নম্বর অপশন রাইট অ্যান্সার। চলে যাবো পরবর্তী কোশ্চেনে, কি বলছে দেখে নেব। প্রাচীন ভারতে নিম্নলিখিত বইগুলির মধ্যে কোন বইটিতে শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতার ছেলের প্রেম কাহিনী বর্ণিত আছে? এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। স্বপ্ন বাসবদত্তা, মালবিকাগ্নিমিত্র, মেঘদূত এবং রত্নাবলী। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু মালবিকাগ্নিমিত্র। সঠিক অ্যান্সার হয়ে যাবে দুই নম্বর অপশান। নাটকটি কে লেখেন? কালিদাসের লেখা। আর এই নাটকের নায়ক হচ্ছে অগ্নিমিত্র, পুষ্যমিত্রের ছেলে। তার যে লাভ স্টোরি সেটা কিন্তু এই মালবিকাগ্নিমিত্র এই নাটকে সমস্তটা বর্ণনা করা আছে। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে দুই নম্বর অপশান। চলে যাবো পরবর্তী কোশ্চেনে, কি বলছে দেখে নেব। শুঙ্গ বংশের শেষ শাসক বাসুমিত্র, পুষ্যমিত্র, দেবভূতি, কাণ্ব। তো এখানে আমরা বলেছিলাম এর আগে কিন্তু অলরেডি যখন কাণ্ব বংশ আলোচনা করেছি সেখানে বলে দিয়েছি শুঙ্গ বংশের শেষ শাসক কে ছিলেন? দেবভূতি। সরি, তিন নম্বর অপশান কিন্তু এখানে রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে। চলে যাবো পরবর্তী কোশ্চেনে, কি বলছে দেখে নেব। মধ্যপ্রদেশের বিদিশার কাছে বেশনগরে গুরুস্তম্ভ গুরুধ্বজ স্তম্ভকে নির্মাণ করেন? ইউক্রেটাইস, মেনান্দার, অ্যাপোলোডোটাস ও হেরিওডোটাস। তো এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? চার নম্বর অপশান কিন্তু এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে। হেরিওডোটাস কিন্তু গুরুধ্বজ স্তম্ভ লিপি নির্মাণ করেন, যেটা মধ্যপ্রদেশের বিদিশার কাছে বেশনগরে অবস্থিত। তো এই যে গুরুধ্বজ স্তম্ভ লিপি বা গুরুর স্তম্ভ লিপি যেটাকে বলা হয়, এখান থেকে কিন্তু শুঙ্গ রাজবংশ রাজত্বকাল সম্পর্কে জানা যায়। তাছাড়া ভারহুত লিপি থেকেও কিন্তু জানা যায়। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে হেরিওডোটাস, চার নম্বর অপশান। চলে যাবো পরবর্তী কোশ্চেন, কি বলছে? নিচের কে সাঁচি স্তূপের কাঠের বেদির পরিবর্তে পাথরের বেদি তৈরি করেছিলেন? পুষ্যমিত্র শুঙ্গ, অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য, শ্রীগুপ্ত। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু এক নম্বর অপশান পুষ্যমিত্র শুঙ্গ সাঁচির স্তূপের কাঠের বেদির পরিবর্তে পাথরের বেদি তৈরি করেছিলেন। সাঁচি স্তূপ একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা মধ্যপ্রদেশের সাঁচিতে অবস্থিত। আঠারোশো উননব্বই সাল থেকে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে এই সাঁচি স্তূপ। এখানে সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এক নম্বর অপশান পুষ্যমিত্র শুঙ্গ। চলে যাবো পরবর্তী কোশ্চেন, কি বলছে দেখে নেব। পুষ্যমিত্র যিনি শেষ সম্রাট, মৌর্য শেষ সম্রাট বৃহদ্রথ। তো এটা আমি কমেন্টে জানাতে বলেছিলাম, মৌর্য বংশের শেষ সম্রাট, তো এখানে অলরেডি বলাই আছে। বৃহদ্রথের সেনাপতি ছিলেন।
রাজাকে হত্যা করে একটা নতুন রাজবংশের প্রতিষ্ঠা করেন? তো পুষ্যমিত্র, যিনি শেষ মৌর্য সম্রাট বৃহদ্রথের সেনাপতি ছিলেন এবং রাজাকে হত্যা করে একটা নতুন রাজবংশের প্রতিষ্ঠা করেন। নিম্নলিখিতের মধ্যে কোনটি তার রাজবংশ ছিল? তো আমরা একটু আগেই দেখলাম শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা পুষ্যমিত্র শুঙ্গ, তাহলে এখানে শুঙ্গ বংশই হয়ে যাবে এক নম্বর রাইট অ্যান্সার। এবং পুষ্যমিত্র শুঙ্গ কিন্তু খারবেলার বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। তাছাড়া ব্রাহ্মণ ধর্মের গোঁড়া সমর্থক ছিলেন ছিলেন এবং বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপর অত্যাচার করতেন। ব্রাহ্ম ব্রাহ্মণ্য ধর্মের সমর্থকের জন্য তিনি অন্য কোনো ধর্মকে সহ্য করতে পারতেন না, তো বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপর কিন্তু তিনি অত্যাচার করতেন। এছাড়া পুষ্যমিত্রের মৃত্যুর পর তার পুত্র অগ্নিমিত্র শাসক হন। তো বললাম অগ্নিমিত্রের যে প্রেম কাহিনী মালবিকা অগ্নিমিত্রম কালিদাসের নাটক, সেখানে বর্ণনা করা আছে। চলে যাবো পরবর্তী কোশ্চেন কি বলছে দেখে নেব। কাণ্ব বংশের রাজধানী, তো এটা কিন্তু আলোচনা হয়ে গেছে অলরেডি। উজ্জয়িনী, পাটলিপুত্র, পুরুষপুর নাকি বারাণসী, কোনটি হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে দুই নম্বর অপশান পাটলিপুত্র, কাণ্ব বংশের রাজধানী। চলে যাবো পরবর্তী কোশ্চেন দেখে নেব। কাণ্ব বংশের শেষ শাসক কে ছিলেন? বাসুদেব, সুশর্মন, ভূমিমিত্র, নারায়ণ। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সুশর্মন কিন্তু শেষ শাসক ছিলেন। সুশর্মনকে হত্যা করেন কে? অন্ধ্রের রাজা সিমুক এবং সাতবাহন বংশের প্রতিষ্ঠা করেন। তো এখানে ফার্স্ট কাণ্ব বংশ প্রতিষ্ঠা করেন বাসুদেব, বাসুদেবের পর ভূমিমিত্র, তারপর হ তারপর পরবর্তী শাসক নারায়ণ এবং শেষ শাসক সুশর্মন। পরপর এখানে বলে দিলাম, সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে দুই নম্বর অপশন। পরবর্তী কোশ্চেন কি বলছে? ইন্দো গ্রিক রাজারা প্রাচীন ভারতের নিচের কোন অংশ শাসন করতেন? মগধ, উত্তর পশ্চিম, কাশ্মীর, পূর্বাঞ্চলীয়। এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? অপশন দুই, উত্তর পশ্চিম। উত্তর পশ্চিমে কিন্তু ইন্দো গ্রিক রাজারা শাসন করতেন। তো উত্তর পশ্চিম থেকে ব্যাকটেরীয় গ্রিকরা যখন ভারত আক্রমণ করে এবং এই আক্রমণ করে কিন্তু পাটলিপুত্র পর্যন্ত অগ্রসর হন, খুব বেশি দিন কিন্তু দখলে রাখতে পারেননি। পরবর্তীতে পুষ্যমিত্র শুঙ্গ পাটলিপুত্র পুনরায় দখল করে নেন। এটা মনে রাখবেন, জাস্ট এখানে আলোচনা করে দিলাম। তো এই টোটাল দশটি কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করছি। নেক্সট ভিডিওতে তো আমাদের আবার দেখা হবে এবং বেশি বেশি কোশ্চেন নিয়ে আসবো। আজ খুবই কম কোশ্চেন নিয়ে এসেছি এবং মাত্র আট ন মিনিটের মতো ভিডিও হবে। তো যদি ভালো লাগে বা কোনো রকম উপকার পেয়ে থাকেন অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং প্রতিদিন রাত দশটায় আমাদের জিকে নিয়ে আলোচনা চলছে এবং সেটা পরবর্তীতে পুরো চ্যাপ্টার ওয়াইজ আলোচনা থাকবে প্রত্যেকটি সাবজেক্টের। তার সাথে সাথে কিন্তু ইংলিশের ভোকাবের উপর আলোচনা থাকছে প্রতিদিন সকাল আটটায়। এখন সিনোনিম এবং অ্যান্টোনিমের উপর ক্লাস চলছে, পরবর্তীতে ওয়ান ওয়ার্ড ইডিয়ামস এগুলোর উপর আলোচনা থাকবে। তো চলুন এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের আবার দেখা হচ্ছে। Thank you, good bye.